ঘরের ফ্লোরে যদি প্রস্রাব করে বাচ্চারা, আর সে প্রস্রাব যদি শুকিয়ে যায়, ফ্লোর কি পাক হয়ে যাবে? হ্যাঁ, যদি ঘরের ফ্লোর মেঝ সেটা মাটি হয়, তাহলে মাটি শুকিয়ে গেলে পবিত্র হয়ে যায়, যদি তার মাঝে সরাসরি কোনো প্রস্রাবের চিহ্ন না থাকে। চিহ্ন যদি সুস্পষ্ট থাকে তাহলে সেটা পবিত্রতা নিয়ে সন্দেহ তৈরি হবে, সেখানে দাঁড়িয়ে নামাজ পড়া নিয়ে মনে কলক তৈরি হবে, দ্বিধা তৈরি হবে। আর যদি চিহ্ন না থাকে তাহলে পবিত্র, পড়তে পারেন নামাজ, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি সরাসরি মাটি না হয়, সেটা কাঠের তৈরি ফ্লোর হয়, বিদেশের অনেক জায়গাতে কাঠের তৈরি ফ্লোর আছে, অথবা সেটা টাইলস হয়, যেমন আমরা করি মার্বেল পাথর বা টাইলস, ওখানে প্রস্রাব করলো, প্রস্রাব শুকিয়ে গেল, তাহলে কিন্তু এটা মাটির মতো সরাসরি নয়। দেখা যাবে সেখানে একটু পানি পড়লো বা ভিজা পা নিয়ে আপনি হাঁটলেন, তখন কিন্তু ওই মেঝ থেকে, ফ্লোর থেকে আপনার পায়ে প্রস্রাবের আর্দ্রতা লাগবে, সেখান থেকে দুর্গন্ধটা পুরোপুরি যায় না। এই জন্য আমরা বলবো ফ্লোর যদি টাইলস হয়, মার্বেল পাথর হয়, কাঠ হয়, সরাসরি মাটি না হয়, তাহলে আপনারা মুছে নেবেন। একটু মুছে নিলে তাহলে ফ্লোর পরিষ্কার হয়ে যাবে। সরকারি বিদ্যুতের লাইন থেকে বিদ্যুৎ নিয়ে রাতের বেলায় ব্যাডমিন্টন, ভলিবল খেললে কি গুনাহ হবে? যদি আপনি সরকারি লাইন থেকে রাতের বেলায় বিদ্যুৎ ইউজ করেন আর সেটা আপনি বিল পরিশোধ না করেন, তাহলে সরকারের তো আলাদা কোনো বডি নাই, আলাদা কোনো স্ট্রাকচার নেই, এমন না যে সরকার কোনো ব্যক্তি। আর সম্পদ যেটা আপনি খরচ করলেন সেটা কিন্তু রাষ্ট্রপ্রধানের নয়, প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের নয়, এটা রাষ্ট্রের। এই রাষ্ট্রের আঠারো কোটি মানুষ সেটার মালিক। তাহলে আপনি আঠারো কোটি মানুষের হক নষ্ট করলেন, বিষয়টা একটু ঝুঁকিপূর্ণ। এজন্য সরকারের মালকে নিজের মাল মনে করে ভোগ করা এটা নিষিদ্ধ। তা আপনি যে ভলিবল খেললেন অথবা রাতের বেলায় ইউজ করলেন অন্যভাবে, আঠারো কোটি মানুষের হক নষ্ট করার অপরাধে অপরাধী হবেন। এই জন্য আমরা বলবো এই জাতীয় খামখেয়ালি কাজ করা যাবে।